আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবার লাইভে, সবাই জয়েন হয়ে যাবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, কে কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। তো সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে জয়েন হচ্ছেন। আমার প্রিয় ভাইয়ারা আপুরা সবাই একটু জয়েন হয়ে যাবেন, একটু লাইক কমেন্ট করে দিবেন। সবাই সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। কে কে জয়েন আছেন সবাই একটু কমেন্ট করবেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। আর যারা নতুন জয়েন হচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন।
সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন আর কমেন্ট করেন কে কোথা থেকে জয়েন হচ্ছেন আমার লাইভটা দেখছেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। আর যারা নতুন জয়েন হচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই কমেন্ট করেন কে কে জয়েন আছেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সবাই একটু কমেন্ট করেন, সবাই কমেন্ট করবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। আর যারা নতুন জয়েন হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভিডিওগুলো দেখবেন, কেমন লেগেছে লাইক কমেন্ট করবেন। সবাই একটু কমেন্ট করেন প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন আর কমেন্ট করেন কে কে জয়েন আছেন একটু কমেন্ট করবেন। আমার প্রিয় ভাইয়ারা আপুরা কে কে জয়েন হয়েছেন একটু কমেন্ট করেন প্লিজ। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন। আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন।
আমার প্রিয় ভাইয়ারা আপুরা কে কে জয়েন আছেন সবাই একটু কমেন্ট করবেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিবেন। সবাই একটু কমেন্ট করেন কে কে জয়েন হচ্ছেন, কোথা থেকে দেখছেন আমার লাইভটা। যারা নতুন জয়েন হচ্ছেন প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো দেখবেন, কেমন লেগেছে লাইক কমেন্ট করে দিবেন। তো সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন আর কমেন্ট করেন। কে কে জয়েন হয়েছেন একটু কমেন্ট করবেন। আমার প্রিয় ভাইয়ারা আপুরা কে কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। আর যারা নতুন জয়েন হচ্ছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। সবাই কমেন্ট করেন। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সবাই অবশ্য একটু হাই হ্যালো বলতে পারেন, তাও কেউ করতেছেন না, বুঝতে পারতেছি না। সবাই একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।